প্রথম টি-20তে নেদারল্যান্ডসের বিপক্ষে ব্যাটে বলে দুর্দান্ত পারফর্ম করে ৮ উইকেটের দুর্দান্ত জয়লাভ করেছে বাংলাদেশ। আর বিশাল ব্যবধানে জয়ের পর এবার আইসিসি থেকে দারুণ এক সুখবর পেল লিটন দাসরা। দর্শক, সিলেটে নেদারল্যান্ডসের বিপক্ষে প্রথম টি-20 ম্যাচে টাইগার বলার এবং ব্যাটারদের সামনে রীতিমতো দাঁড়াতে পারেনি সফরকারীরা। তাসকিন আহমেদ, সাইফ হাসান এবং মুস্তাফিজদের অগ্নিঝরা বোলিংয়ে শুরুতেই মুখ থুবড়ে পড়ে ডাচ ব্যাটারদের। অধিনায়ক লিটন দাসের ২৯ বলে অপরাজিত ৫৪ রান, সেই সাথে সাইফ হাসানের ৩৬ রানের ঝোড়ো ইনিংসের ওপর ভর করে ৩৯ বল হাতে রেখেই ৮ উইকেটের বিশাল ব্যবধানে জয় তুলে নেয় টাইগাররা। এতে করে ৩ ম্যাচের টি-20 সিরিজের এক ব্যবধানে এগিয়ে যায় লিটন দাসের দল। আর প্রথম টি-20তে বিশাল ব্যবধানে জয়ের পর এবার আইসিসি থেকে দারুণ এক সুখবর পেল বাংলাদেশ। নেদারল্যান্ডসের বিপক্ষে টি-20 সিরিজ জয়লাভ করলেই আইসিসি টি-20 র্যাঙ্কিংয়ে উপরের দিকে লাফ দিবে বাংলাদেশ দল। তো প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়, বাংলাদেশ কি পারবে নেদারল্যান্ডসের বিপক্ষে টি-20 সিরিজ জয়লাভ করতে? তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।